আলোকিত সঙ্গীত শিল্পী হিসাবে নিজেকে গড়ে তোলা এবং ইনশাআল্লাহ আগামী দিনে ভালো এবং উন্নত বড় কিছু অর্জন করার লক্ষ্যে আমাদের ছোট্ট পথ চলা। আজকে যে গানটা গাইব এটা আমার দিন এবং রাতের পরিশ্রম এবং আমাদের মাদ্রাসার সার্বিক বিষয়ে এই গানের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা ছাত্র ভাই যারা আছি আপনারা সবাই একটু আমাদের সাথেও একটু তালে তালে গাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আপনারা দারুল হাদিস মডেল মাদ্রাসায় এসে খুশি না বেজার সবাই বলেন? আলহামদুলিল্লাহ। আমরাও এই দারুল হাদিস মডেল মাদ্রাসায় ভর্তি হয়ে এবং এই মাদ্রাসার ছাত্র হয়ে গর্বিত এবং খুবই আনন্দিত এবং খুশি। দারুল হাদিসের ছাত্র মোরা দারুণ খুশি তাই, দারুল হাদিসের ছাত্র মোরা দারুণ খুশি তাই, সারা দেশে এই মাদ্রাসার নাই তুলনা নাই, সারা
দেশে এই মাদ্রাসার নাই তুলনা
নাই, দারুল হাদিসের ছাত্র মোরা দারুণ খুশি তাই, মডেল মাদ্রাসার ছাত্র মোরা দারুণ খুশি, দারুল হাদিসের ছাত্র মোরা দারুণ খুশি তাই। আদব আমল পড়া লেখা এই মাদ্রাসার মান, সারা দেশের গোসাই গোসাই আছে রে সুনাম, আছে রে সুনাম। আদব আমল পড়া লেখা এই মাদ্রাসার মান, সারা দেশের গোসাই গোসাই আছে রে সুনাম,
আছে রে সুনাম।
চল সবে তাই দল বাঁধিয়া এই মাদ্রাসায় যায়,
চল তবে তাই দল বাঁধিয়া এই মাদ্রাসায় যায়।
দারুল হাদিসের ছাত্র মোরা দারুণ খুশি তাই, মডেল মাদ্রাসার ছাত্র মোরা
খুশি।
কত ছাত্রেরা না গোনা যেন কুচকাওয়াজ, সন্ধ্যা বেলায় মসজিদে হয় কোরআনের আওয়াজ, হাদিসের আওয়াজ।
শত ছাত্রের আনাগোনা
যেন
সন্ধ্যাবেলায় মসজিদে হয় কোরআনের আওয়াজ, হাদিসের আওয়াজ।
শত ছাত্রের আনাগোনা যেন কুচকাওয়াজ, সন্ধ্যা বেলায় মসজিদে হয় কোরআনের আওয়াজ, জিকিরের আওয়াজ।
কত ছাত্রের আনাগোনা
যেন কুচকাওয়াজ, সন্ধ্যা
বেলায় মসজিদে হয় কোরআনের আওয়াজ, জিকিরের আওয়াজ।
আল্লাহর জিকির করি মোরা সদা সর্বদাই।
আল্লাহর জিকির করি মোরা সদা সর্বদাই।
দারুল হাদিসের ছাত্র মোরা দারুণ খুশি তাই, মডেল মাদ্রাসার ছাত্র
মোরা দারুণ খুশি তাই।
যাদের ত্যাগের মহিমাতে এই পরিবেশ প্রাণ, যাদের রক্তে রঞ্জিত এই ফুলেরই বাগান, ফুলেরই বাগান।
যাদের ত্যাগের মহিমাতে এই পরিবেশ প্রাণ, যাদের রক্তে রঞ্জিত এই ফুলেরই বাগান,
ফুলেরই বাগান। দো জাহানে আল্লাহ তাদের কর গো ভালাই,
দো জাহানে আল্লাহ তাদের কর গো ভালাই।
দারুল হাদিসের ছাত্র মোরা দারুণ খুশি তাই, মডেল মাদ্রাসার ছাত্র
খুশি।
সারা গ্রামে মাদ্রাসার নাই তুলনা নাই।
সারা গ্রামে এই মাদ্রাসার নাই তুলনা নাই।
দারুল হাদিসের ছাত্র মোরা দারুণ খুশি তাই। মডেল মাদ্রাসার ছাত্র মোরা দারুণ খুশি তাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।